স্নান করলাম। তারপর অনেক কিছু ব্যবস্থা আছে, মিকি মাউস আছে, জাম্পিং আছে, দুটা সুইমিং পুল আছে, বাচ্চাদের আছে এবং বড়দেরও আছে। তাই খুব দেখে খুব ভালো লাগলো আর কি।
গরমে নাজেহাল, ভাবছেন কোথায় যাব, গেলে একটু স্বস্তির নিঃশ্বাস পাবো, দূরে গেলে বেশি পয়সা খরচ হবে, তাই আপনাদের জন্য সুখবর। আর আপনাদের জন্য কালিয়াগঞ্জে চলে এসেছে water park. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের Dakkhin Bhabanipur এলাকাতে water park শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আর আপনারা আর দেরি না করে খুব শীঘ্রই চলে আসুন, আজই চলে আসুন এই ওয়াটার পার্কের আনন্দ উপভোগ করতে। তার সঙ্গে রয়েছে খাওয়া দাওয়ারও ব্যবস্থা।
হ্যাঁ, এই ওয়াটার পার্কে বাচ্চাদের যেমন খেলনা আছে, মিকি মাউস আছে, জাম্পিং আছে, তারপরে বড়দের যে আসতে পারে, মানে সাড়ে দশটা থেকে সাড়ে ছটা অবধি খোলা থাকে water park. এর মধ্যে স্নান করা থাকবে। তারপরে যদি তারা খাওয়া দাওয়া করতে চান, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বিভিন্ন।
কি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
এখানে মাছ ভাতও আছে এবং কি চিকেনও চিকেনও আছে। আপাতত দুটো আইটেম চলতেছে, মাছ ভাত আর চিকেন। আদার্স পরিবর্তে অন্য কিছু আর বলে এই কর্ণধার বলেছেন যে পরবর্তীতে আরও বিভিন্ন উপায়ে তৈরি করবে আর কি।
শুনছিলাম নাকি এখানে সাঁতার শেখানো হয়, কি বলবেন?
হ্যাঁ, এখানে শুনেছিলাম আমিও সাঁতার শেখানো হবে, আদৌ আপাতত শুরু হয়নি, কিছুদিন পরে মানে আমরা জেনেছি আর কি যে কলকাতা থেকে নাকি সুইমিং সাঁতার যে শেখাবেন আর কি, ট্রেনার আর কি, উনি আসবেন, তারপরেই এখানে শুরু শেখা সাঁতার শেখানো শুরু হবে।
স্নান করার পরে খাওয়া দাওয়ার করার তো ইচ্ছা থাকবেই, তাই এই Kaliyaganj ওয়াটার পার্কে ব্যবস্থা করা হয়েছে খুব কম রেটে মাছ ভাত ষাট টাকা এবং মুরগির মাংস ভাত সত্তর টাকা দিয়ে। আশা করা যায় ভালোই খাওয়া দাওয়া হওয়ার কথা। এবং যারা মনে করছেন এই ওয়াটার পার্কে এসে স্নান করবেন, তারা স্নান করতে পারেন, সেখানে রেটও অনেকটা কম রয়েছে। এছাড়াও বাচ্চাদের এখানে হচ্ছে খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে এবং জন্মদিন অথবা বিভিন্ন রকম পার্টি সেলিব্রেটও, এবং ধীরে ধীরে এই water park এগিয়ে চলছে। এক বছর আগে আমরা খবর করেছিলাম water park চালু হচ্ছে, এইবার খুব সুন্দর সাজিয়ে ওয়াটার পার্কের ব্যবস্থা হয়েছে। আগামী দিনে আরও উন্নত মানের অনেক সুবিধা বাচ্চাদের খেলাধুলারও ব্যবস্থা থাকবে। তাই যারা আসতে চাইছেন অবশ্যই একবার ঘুরে যান। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের রায়গঞ্জ থেকে বালুঘাট যাওয়ার পথে বোচাডাঙ্গা পঞ্চায়েত মোড়টা পার করে টোল প্লাজার আগে Dakkhin Bhabanipur এলাকাতেই এই ওয়াটার পার্কের চালু করা হয়েছে। তাই যারা মনে করছেন শরীরটাকে স্বাস্থ্য ভালো রাখতে চান, তারা অবশ্যই একবার এই সুইমিং পুলে এসে সাঁতার কাটুন, শিখুন এবং কিছু শরীরটাকে ভালো রাখুন। তো এই water park আসার পরে আপনারা যেখানে হচ্ছে জলে স্নান করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, এছাড়া বাচ্চাদের জন্য আইসক্রিমেরও ব্যবস্থা রয়েছে।